নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতকদের বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বরের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। এই সপ্তাহটি হতে চলেছে বিশেষ উজ্জ্বল ও ইতিবাচক, কারণ গ্রহগত প্রভাব আপনাদের সম্পর্কে নিয়ে আসবে আনন্দ, উষ্ণতা ও পারিবারিক ভালোবাসা। যারা সিঙ্গেল তাদের প্রাণবন্ত ও আকর্ষণীয় স্বভাব নতুন সম্পর্কের সুযোগ তৈরি করবে। অন্যদিকে প্রেমে থাকা দম্পতিরা পরিবার থেকে সমর্থন পাবেন এবং সম্পর্ক আরো গভীর হবে। বিবাহিতদের জন্য এই সময়টি হবে শান্তি, স্থিতিশীলতা ও পারিবারিক এবং পারস্পরিক বোঝাপড়ায় ভরপুর। তবে চলুন স্লাইড ধরে ধরে একে একে দেখে নেই মিথুন রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা আলোকপাত করি, তো মিথুন রাশির সিঙ্গেল জাতকদের জন্য বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বর একটি অত্যন্ত শুভ সময় হয়ে উঠে চলেছে। আপনারা স্বভাবতই প্রাণবন্ত, হাসিখুশি এবং মিশুক প্রকৃতির হয়ে থাকেন, আর এই সপ্তাহে সেই বৈশিষ্ট্যগুলি বিশেষভাবে উজ্জ্বল জল করছে। আপনার উষ্ণ স্বভাব ও প্রাণবন্ত উপস্থিতি আশেপাশের মানুষকে আকর্ষণ করবে এবং নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা তৈরি করবে। গ্রহগত অবস্থান এমন ইঙ্গিত দিচ্ছে যে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের জন্য অপেক্ষা করে থাকেন, তবে এবার আপনার জন্য সুযোগ তৈরি হতে পারে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার সক্রিয়তা ও জনহিতকর কাজে অংশগ্রহণ অন্যদের কাছে আপনাকে আরো আকর্ষণীয় করে তুলবে। এর ফলে শুধু বিপরীত লিঙ্গের মধ্যেই নয়, বরং পরিবারের সদস্যদের কাছেও আপনার সিদ্ধান্তের গ্রহণযোগ্যতা বাড়বে। এই সময়টি সিঙ্গেলদের জন্য সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। আপনার আত্মবিশ্বাস, হাসি, ইতিবাচক মানসিকতা এবং আচরণ অন্যদের মধ্যে ভালো ইমপ্রেশন তৈরি করবে। বিশেষ করে যারা পড়াশোনা বা ক্যারিয়ারের পাশাপাশি নতুন সম্পর্ক গড়তে চান, তাদের জন্য এই সময়টা হবে সোনালী সুযোগ। তবে একটি বিষয় মাথায় রাখা প্রয়োজন, মিথুন রাশির জাতকরা অনেক সময় একসাথে একাধিক বিষয়ে আগ্রহী হয়ে পড়েন। প্রেমের ক্ষেত্রেও একই ধরনের অস্থিরতা দেখা দিতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং আবেগে ভেসে গিয়ে হুট করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না। আপনার প্রাণবন্ত স্বভাবই হবে নতুন সম্পর্কের মূল আকর্ষণ। যারা ইতিমধ্যেই কাউকে পছন্দ করছেন তাদের জন্য এই সময় প্রস্তাব দেওয়ার সঠিক সময় হতে পারে, কারণ এখন আপনার ব্যক্তিত্ব আরো উজ্জ্বল হয়ে উঠবে এবং আপনি ইতিবাচক প্রক্রিয়া এবং প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা রাখবেন। দেখে নিব প্রেম জীবন কেমন কাটবে। অর্থাৎ যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি আনন্দ, বোঝাপড়া এবং পারিবারিক সমর্থনে ভরপুর হবে। মিথুন রাশির জাতকরা স্বভাবতই কথা বলতে ভালোবাসেন এবং সঙ্গীর সাথে সময় কাটিয়ে আনন্দ পান। এই সপ্তাহে সেই দিকটি আরো উজ্জ্বল হয়ে উঠবে। আহ সম্পর্কে আনন্দ ও উষ্ণতা বাড়বে। আপনার সঙ্গী আপনার প্রাণবন্ত স্বভাবের কারণে আপনার প্রতি আরো আকৃষ্ট হবেন। একই সাথে পরিবার থেকে সমর্থন ও ভালোবাসা পাওয়া যাবে, যা সম্পর্ককে আরো দৃঢ় করবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমর্থনের অপেক্ষায় ছিলেন তারা অবশেষে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। আর এই সময় একে অপরের সময় দেওয়াটা অত্যন্ত জরুরি। আপনার ব্যস্ত জীবনযাত্রার মাঝেও যদি সঙ্গীর সঙ্গে কিছু সময় আলাদা করে রাখতে পারেন, তাহলে সম্পর্ক আরো গভীর হবে। পারিবারিক সমর্থন ও ভালোবাসা এই সময়ের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মিথুন রাশির জাতকেরা অনেক সময় অস্থির মনের হয়ে থাকেন, কিন্তু এই সপ্তাহে সেই অস্থিরতা কমে গিয়ে সম্পর্কের প্রতি একটি স্থির মনোভাব তৈরি হবে। এতে সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ কমে যাবে এবং সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। যারা সম্পর্ককে বিয়ের দিকে এগিয়ে নিতে চাইছেন তাদের জন্য সময়টি উপযুক্ত, কারণ এখন পরিবার এই সিদ্ধান্তে আপনাকে সমর্থন করবে। মোটের উপরে বলা যায়, প্রেমে থাকা দম্পতিদের জন্য এটি হবে ভালোবাসা, আনন্দ ও গভীর বোঝাপড়ার সময়। বিবাহিত জীবন যদি আমরা আলোকপাত করি, তো বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশের বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বর এই সময়টি শান্তিপূর্ণ ও স্থিতিশীল। দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আগে থেকে আরো মধুর হয়ে উঠবে এবং জীবনের নানা ক্ষেত্রে একে অপরের সহযোগিতা আপনাদের সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক পরিবেশ ইতিবাচক থাকায় দাম্পত্য জীবনের সুখ আসবে। পরিবার থেকে সমর্থন, ভালোবাসা এবং আশীর্বাদ আপনাদের সম্পর্কের ভেতরে আনন্দের শক্তি যোগ করবে। যেসব দম্পতি দীর্ঘদিন ধরে বাড়ি কেনা, জমি বা অন্য কোনো বড় সিদ্ধান্তের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময় উপযুক্ত, কারণ একসাথে নেওয়া সিদ্ধান্ত আপনাদের সম্পর্কের বন্ধনকে আরো দৃঢ় করবে। আর এছাড়া এই সময় দাম্পত্য সম্পর্কে একে অপরের প্রতি সহানুভূতি ও সম্মান বৃদ্ধি পাবে। কোনো ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলেও তা মিটে যাবে। পরিবারের স্নেহপূর্ণ পরিবেশের কারণে একে অপরকে বোঝার মনোভাব তৈরি হবে। গ্রহগত প্রভাব বলছে, যারা সন্তান সুখের প্রত্যাশা করছেন তাদের জন্য এটি শুভ সময় হতে পারে। একই সঙ্গে একসাথে সময় কাটানো, ভ্রমণ বা পারিবারিক অনুষ্ঠান দাম্পত্য সম্পর্ককে আরো প্রাণবন্ত করে তুলবে। এই সপ্তাহে বিবাহিত জীবনে শান্তি, স্থিতিশীলতা ও সুখ বজায় থাকবে এবং আপনাদের সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাবে। তো বিশেষ কিছু উপায় আমি আলোচনা করব, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে কিভাবে আপনি আরো শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করতে পারেন এই সপ্তাহটিকে। তো যে কোনো সম্পর্কের সাফল্যের জন্য আধ্যাত্মিকতা ও মানসিক শান্তি অত্যন্ত জরুরি। এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য একটি বিশেষ উপায় নির্ধারণ করা হয়েছে, প্রতিদিন নারায়ণিয়াম পাঠ। এই পাঠ আপনার মনকে শান্ত করবে, মানসিক চাপ কমাবে এবং আপনার ব্যক্তিত্বকে আরো আকর্ষণীয় করে তুলবে। বিশেষত যারা সিঙ্গেল তাদের জন্য এই উপায় নতুন সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। আর যারা দাম্পত্য বা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের ভেতরে শান্তি ও স্থিতিশীলতা আনবে। শুধু তাই নয়, পরিবার ও সঙ্গীর সাথে সময় কাটানো বিশেষ উপায়ের মধ্যে অন্যতম, কারণ পারিবারিক সমর্থনই এই সময় আপনার প্রেম ও দাম্পত্য জীবনের মূল। একসাথে সময় কাটানো শুধু সম্পর্কেই নয়, মানসিক প্রশান্তিকেও বাড়িয়ে তুলবে। ধৈর্য ও ইতিবাচক মানসিকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতকেরা অনেক সময় অস্থির মনের হয়ে থাকেন, যা সম্পর্কের ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। তাই ধৈর্য ধরে এগোনো এবং সঙ্গীর প্রতি সহানুভূতি দেখানো সম্পর্ককে স্থায়ী এবং শক্তিশালী করবে। এই বিশেষ উপায়গুলো শুধু সম্পর্ক নয়, আপনার সামগ্রিক জীবনের প্রতিও ইতিবাচক প্রভাব ফেলবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।